ইস,
কিরে, কি হলো?
আর বলিস না, হাতটা কেটে গেল।
অনেকটাই তো কেটে ফেলেছিস। চল ডাক্তারখানায় গিয়ে ব্যান্ডেজ করতে হবে।
না না, এমনিতেই ঠিক হয়ে যাবে।
এমনি ঠিক হয়ে যাবে বললে হবে? চল উঠে বস। দেখুন না ম্যাডাম, হাতটা অনেক কেটে ফেলেছে। আপনি কি কিছু ভাবছেন?
না না,
তাহলে দেখুন কি করতে হবে।
ঠিক আছে, দেখছি।
ইস,
তাহলে এখন আমরা আসি।
Humayun, কাল নার্সিংহোমের একটা বিষয় লক্ষ্য করেছিস?
কি বিষয়?
ওই যে নার্স ম্যাডাম না, তোর দিকে প্রেমের দৃষ্টিতে তাকাচ্ছিল।
কই না তো, হ্যাঁ আমি নোটিস করিনি। মাইরি, মেয়েটা কি দেখতে রে!
আমি তো তোকে এর কথাই বলছিলাম।
কি বলিস তুই? চল চল।
কিরে, এখানে বসে কি করছিস? চল একটু মস্তি করে আসি।
আর বলিস না, ওকে দেখার পর থেকে আমার কিছুই যেন ভালো লাগছে না। মন চাইছে ওর কাছে ছুটেই চলে যায়।
তাহলে আগুন দুজনের মনেই লেগেছে। চল।
কোথায়?
ব্যান্ডেজ খুলতে যাবি না?
হেই নাও, আমার কাছে যা টাকা ছিল সব দিয়ে দিলাম, এর থেকে আমার কাছে নাই।
নাই বললে হবে? আমার আরো 1000 টাকা চাই।
রোজ রোজ এত টাকা আমি পাবো কোথায়? তুমি কি পরিবর্তন হবে না? সব সময় নেশাতে পড়ে থাকছো।
আমি অত কিছু জানি না, আজ সন্ধ্যাতে 1000 টাকা চাই, চাই মানে চাই।
আসবো ম্যাডাম?
হ্যাঁ বলুন।
বলছিলাম আমার হাতটা একটু দেখুন তো ঠিক হয়েছে কি না।
এখানে বসুন।
La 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 ah ha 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 hmm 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 hmm.
La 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 la. Ah ha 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 ha. La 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 la. Ah ha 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 ha. La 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 la
এই চল।
কোথায়?
নার্সিং হোমে।
la la la.
ইস,
ও বুঝতে পেরেছি। আরে তুই তো সাতসাহসিক, চল।
আচ্ছা, রোজ রোজ আপনার হাত একই জায়গায় কাটে কিভাবে?
হাত কাটা তো একটা বাহানা। আমার বন্ধু রোজ হাত কাটার বাহানাতে তোমাকে দেখতে আসে।
আমরা কি কালকে কফি খেতে যেতে পারি?
আমি তো কফি খাই না।
তাহলে চা?
হুম।
ঝিরিঝিরি বৃষ্টি ঝরে, দুটি চোখে ইশারা, মন হারানোর সমান না জানে যাব কোথায়, প্রেমের রাস্তা শুরু, বুকে উরুরুরু প্রেম হলো শুরু মনে হয়, জানি না কি হবে শেষে এই প্রেমে পরিণতি, শুধু জানি তুমি আছো আমারই প্রতিটি স্মৃতি, তোমারই আশায় আমি পথে বসে থাকি, এই ঝিরি ঝিরি বৃষ্টিতে তোমারই ছবি আঁকি, মুখে উরুরুপি।
আমাকে 2000 টাকা দে।
এত টাকা আমি এখন কোথায় পাবো? আর আমার কাছে এত টাকা নেই।
আমাকে দেওয়ার সময় তোর টাকা থাকে না, আর বয়ফ্রেন্ডের সাথে মস্তি করে বেড়াস, চা খেয়ে বেড়াস, তখন টাকা থাকে। টাকা দে বলছি।
না, দেব না।
দিবি না?
আহ, ছাড়ো ভাইয়া, লাগছে।
আমি তোকে আজ জানে মেরে দেব।
এই অবস্থা তোমার কি করে হলো?
ও তেমন কিছু না, বাড়িতে পা ফসকে পড়ে গিয়েছিলাম।
আমাকে লুকোচ্ছ? পা ফসকে পড়ে গেলে কারোর এই অবস্থা হয় না। সত্যি করে বলো, তোমার এই অবস্থা কি করে হয়েছে? তুমি কোনো চিন্তা করো না, আমি আস্তে আস্তে সব ঠিক করে দেব।
আহা হা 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 লা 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 আহা হা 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 লা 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 লা।
আচ্ছা, আপনাদের Taniya ম্যাডাম আসেনি?
না, Taniya ম্যাডাম কাল থেকে আসেনি।
আচ্ছা, Taniya ম্যাম কি আর আসবে না?
আমি ঠিক বলতে পারবো না।
আপনি কি ওনার অ্যাড্রেসটা বলতে পারবেন?
আমার তো অ্যাড্রেস জানা নেই।
ভাই, তুমি আমার উপরে এভাবে অত্যাচার করছো কেন? আমাকে তুমি ছেড়ে দাও।
তুই আগে আমাকে যত টাকা চেয়েছি তুই আমাকে দিয়েছি। যবে থেকে তোর ওই বয়ফ্রেন্ডের সাথে সম্পর্ক করেছি তারপর থেকে তুই আমাকে ঠিকঠাক টাকা দিসনি।
আমাকে তুমি ছেড়ে দাও।
তোকে ছেড়ে দিলে তুই অমনি তোর বয়ফ্রেন্ডের কাছে চলে যাবি, তোকে আমি ছাড়ব না।
আহ! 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 আহ!
Taniya, আমি চলে এসেছি।
ওকে মেরো না, ওটা আমার ভাই। আমরা যখন খুব ছোট ছিলাম, আব্বু মা একটা অ্যাক্সিডেন্টে মারা যায়। তারপর থেকে ভারসাম্য হারিয়ে যায়, আস্তে আস্তে নেশাগ্রস্ত হয়ে পড়ে।